আমি গ্রামে বসবাস করি। এই গ্রামে বসবাস করে আমি ১০,০০০ টাকা দিয়ে একটা বিজনেস করতে চাই। কারণ কি, এই ১০,০০০ টাকা ম্যানেজ করা আমার জন্য কষ্ট হয়ে গেছে এবং কি আমার খুব ইচ্ছা যে আমি একটা বিজনেস করবই। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার যদি এরকম প্রবল ইচ্ছা থাকে, সেক্ষেত্রে এই যে অল্প টাকা দিয়ে একটা বিজনেস শুরু করতে চাইতেছেন, সেক্ষেত্রেও কিন্তু প্রফিটেবল একটা বিজনেস দাঁড় করানো সম্ভব। আমি আপনাকে এই জন্য ৭টা আইডিয়া দিব, আপনি গ্রামে বসে থেকেও এই যে অল্প টাকা বিনিয়োগ করে আপনি কিভাবে ব্যবসা দাঁড় করাতে পারেন সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আপনি গ্রামে বসবাস করতেছেন, তার মানে কি গ্রামে দেখবেন কি বিভিন্ন ফলমূলের গাছ পাওয়া যায়, সিজনাল ফলগুলো ধরতেছে। এই সিজনাল ফলগুলো সিজন শেষে কিন্তু নষ্ট হয়ে যেতেছে বা সিজন শেষে আর পাওয়া যাইতেছে না। এই ক্ষেত্রে আপনি এই ধরনের সিজনাল ফল দিয়ে কি করতে পারেন, আচার তৈরি করতে পারেন। আচার তৈরি করে সেগুলো যদি প্রক্রিয়াজাত করে রেখে দেন, এগুলো ১ বছর পর্যন্ত রেখে দেওয়া যায় এবং কি এগুলো নষ্ট হয় না। তো আমি বলবো আপনাকে, আপনি এই আচার তৈরির ব্যবসা করতে পারেন এবং কি আপনি অনলাইন বা অফলাইনেও এই আচারের বিজনেস করতে পারেন এবং কি এই আচারের বিজনেসটা খুব প্রফিটেবল একটা ব্যবসা। আপনি গ্রামে বসে থেকে ১০,০০০ টাকা দিয়ে আপনি এই আচারের ব্যবসাটা শুরু করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি অনলাইনে বিক্রি করার চেষ্টা করেন, এতে করে লাভের পার্সেন্টেজটা বেশি করা যায়। গ্রামে বসে আছেন, আপনি চাইতেছেন কি কন্টেন্ট ক্রিয়েশন করবেন, কারণ কি কন্টেন্ট ক্রিয়েশন করতে তেমন একটা টাকা দরকার হয় না। কিন্তু আপনার কাছে মনে হচ্ছে কি আমার একটা স্মার্টফোন আছে, এর বাইরে আর কোনো ফোন নাই, বা আমার কাছে তো কোনো টাকা নাই, আমার কাছে তো দামি গ্যাজেট নাই। আমি আপনাকে বলবো 2018 সালে আমাদের কোম্পানির জন্য যখন আমরা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি, আমরা শুধুমাত্র আমাদের কোম্পানির জন্য কিন্তু আমরা কাজ করে যাই। সেক্ষেত্রে 2018 সালে আমরা শুরু যখন করি, জাস্ট ফেসলেস ভিডিও বানাইছি। এখানে আমার নিজের হাতের যে ফোনটা ছিল সেই ফোন দিয়ে ইউটিউব প্ল্যাটফর্মের জন্য কিছু ভিডিও বানাই দেখতেছিলাম, মানুষ পছন্দ করে কিনা। আপনি কল্পনা করতে পারবেন না, 6 মাসের ভিতরে আমাদের বিশাল একটা গ্রোথ চলে আসলো। আমাদের ব্যবসার গ্রোথ নিয়ে আসা দেওয়ার জন্য এই কন্টেন্ট ক্রিয়েশনের কিন্তু অবদান অনেক বড়। আমি একটা বলবো, আপনি চাইলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন। কি আপনার ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করলে ভালো র্যাঙ্ক করে, কোন ধরনের কন্টেন্টগুলো বেশি চলতেছে, সমাজে কি মেসেজ দিতে চাইতেছেন, সেই জিনিসটা খুব ভালোভাবে ক্লিয়ার হওয়া জরুরি। আপনি যে কোনো কিছু করলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন হবে না। আমি আপনাকে বলবো আপনি কন্টেন্ট ক্রিয়েশন জানি শুরু করতে পারেন। এখান থেকে অল্প টাকায় নিজের হাতের স্মার্টফোন দিয়ে আপনি শুরু করতে পারেন। সমাজে আপনি একটা ভ্যালু প্রোভাইড করবেন। কোনোভাবেই আপনি চিন্তা করবেন না আগামী 6 মাস বা 5 মাসের ভিতরে আপনি ভাইরাল হয়ে গেলে অনেক টাকা পাবেন। এই চিন্তা ভাবনা না করে আসাটাই ভালো হবে। আমি একটা বলবো ধৈর্য ধরে যদি 1 বছর 2 বছর 5 বছর লেগে থাকতে পারেন, এখান থেকে ভালো কিছু করা সম্ভব। কন্টেন্ট ক্রিয়েশন করে অনেকে কিন্তু কোটি কোটি টাকাও কামাইছেন, অনেক ইউটিউবার আছেন। বিশেষ করে মিস্টার বিস্টের ইতিহাস দেখলে আমি বেশি খুশি হই। তার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 450 মিলিয়ন এবং কি তারা একটা স্টুডিওর মূল্য 1000 কোটি টাকারও বেশি। যেদিন মিস্টার বিস্ট চ্যানেল শুরু করছিলেন তারপরের দিন তার পরীক্ষা ছিল। তার আগের দিন উনি ফোনে একটা ভিডিও শুট করতেছিলেন। আজকে তার অবস্থা দেখেন, আমি আপনাকে বলবো এই যে গত 10 বছর 15 বছর যদি এইরকম পরিবর্তন আনতে পারে, সেই ক্ষেত্রে আপনিও পারবেন, কিন্তু আপনার অবশ্যই লেগে থাকতে হবে এবং আপনার কন্টেন্টে এরকম জোর থাকতে হবে, সমাজকে আসলে ভ্যালু প্রোভাইড করবে। 10,000 টাকা দিয়ে আপনি গ্রামে একটা বিজনেস শুরু করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে সার্ভিস ওরিয়েন্টেড বিজনেসগুলো শুরু করতে পারেন। আপনি চাইলে অনলাইনে শুরু করতে পারেন, অফলাইনে শুরু করতে পারেন। ধরুন গ্রামের কোনো একজন ব্যক্তির ফোন নষ্ট হয়ে গেছে বা ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, অথবা একটা পিসি নষ্ট হয়ে গেছে, অথবা তার টিভি নষ্ট হয়ে গেছে, অথবা তার মোটর নষ্ট হয়ে গেছে। এই ক্ষেত্রে এইগুলো সার্ভিস করা কথা। এই সার্ভিসের জন্য একজন মেকানিকের দরকার হচ্ছে, লোক খাটাইতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যবসা আপনি অফলাইনে করতে পারছেন। আবার আপনি যদি চিন্তা করেন না ভাই আমি তো অনলাইনে করতে চাইতেছি, সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন। ফেসবুক অ্যাড কেমনে রান করতে হয়, ফেসবুক অ্যাড রান করে কেমনে কাস্টমার বেশি নিয়ে আসতে হয়, এরকম রিলেটেড যদি আপনি কাজ পারেন, বা আপনি যে ওয়েবসাইট তৈরি করতে পারেন বা ওয়েবসাইট কেমনে মেনটেন করতে হয়, এই ধরনের কাজ যদি জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গ্রামে বসেই এই ধরনের কাজকর্ম করতে পারবেন। গ্রামে অনেক ধরনের ফলমূল পাওয়া যাচ্ছে, সেই ফলমূলগুলো গ্রামে নষ্ট হইতেছে। তো এই গ্রামে যদি নষ্ট না হয়ে এই ফলমূলগুলো যদি আমি শহরে পাঠাইতে পারি, সেই ক্ষেত্রে কি হবে, এই সিজনাল ফলমূলগুলো শহরের মানুষ খুঁজতেছে বা শহরের মানুষ চাইতেছে। তার মানে কি স্থান পরিবর্তন করে দিলেই একটা ব্যবসা হবে। এই যে গ্রামে যে উৎপাদিত জিনিসগুলো আছে সেই সিজনাল ফলগুলো শহরে নিয়ে এসে বিক্রি করার চেষ্টা করেন, এতে করে কিন্তু ভালো প্রফিট করা যায়। আপনি সেটা অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। গ্রামের তাজা শাকসবজি, গ্রামে উৎপাদিত বিভিন্ন ধরনের ফসল, সেগুলো কিন্তু ফুটপাতে দ্বারা বিক্রি করেও তারা কিন্তু মাসে 20,000 50,000 টাকা ইনকাম করে দিতেছেন। অফলাইনে হোক অনলাইন হোক, আপনি চাইলে কিন্তু এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। তবে যে কোনো একটা ব্যবসা শুরু করতে গেলে আপনার ভিতরে লজ্জা থাকা যাবে না, ভয় থাকা যাবে না, এবং কি সমাজ আপনাকে কি বলবে সেটা নিয়ে চিন্তা করা যাবে না। আপনি যা শুরু করেন, ছোট করে শুরু করেন, ইনশাআল্লাহ বড় কিছু করতে ছোট দিকে শুরু করতে হয়। ধরুন আপনার বাড়ি বগুড়াতে, এই বগুড়ার বিখ্যাত খাবার কি? কটকটি এবং কি বগুড়ার দই। এই দুইটা জিনিস কিন্তু বগুড়ার খুব প্রসিদ্ধ খাবার। এই দুইটা জিনিস আপনার এলাকার যেহেতু প্রসিদ্ধ খাবার, এটা বিভিন্ন এলাকাতে আপনি কি করতে পারেন, হোম ডেলিভারির ব্যবস্থাপনা করতে পারেন। এতে করে কিন্তু আপনার প্রফিটটা ভালো হবে। বিভিন্ন এলাকায় যখন যাবে তখন কিন্তু এটার দাম কিন্তু পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ আপনি এখান থেকে ভালো একটা লাভ করতে পারবেন। খেয়াল করেন আপনার বাড়ি বগুড়াতে হইতে হবে এমন নয়, আপনার বাড়ি হতে পারে কক্সবাজার। কক্সবাজার কি পাওয়া যায়? কক্সবাজার পাওয়া যাচ্ছে সামুদ্রিক মাছ। এই সামুদ্রিক মাছগুলো আপনি যদি ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জেলায় যদি পাঠাইতে পারেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এখান থেকেও ভালো লাভ করা যাবে। আপনার বাড়ি বগুড়াতেও নয়, কক্সবাজারও নয়, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এরিয়াতে। এই জায়গাতে কি পাওয়া যাচ্ছে? এই জায়গাতে চিংড়ি পাওয়া যাচ্ছে। এই চিংড়ি আপনি কি করতে পারেন, সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করতে পারেন। অর্থাৎ আপনার এলাকার যে প্রসিদ্ধ খাবার আছে, প্রসিদ্ধ জিনিস আছে, সেগুলো আপনি কি করতে পারেন, অনলাইনে বিক্রি করতে পারেন। এখান থেকেও কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করা যায় এবং অল্প টাকায় এই বিজনেসগুলো শুরু করা যায়। খালি একটা আইডিয়া নেই, আইডিয়া নিয়ে আমরা চিন্তা করি যে হ্যাঁ এটা করলে কী আর হবে, কিন্তু আলটিমেটলি করলে কি হবে সেটা যখন আপনি শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন। এর পাশাপাশি গ্রামে বসে থেকে আপনি কি করতে পারেন, রিসেলিং ব্যবসা করতে পারেন, অর্থাৎ আপনি ড্রপ শিপিং করতে পারেন অথবা কারো কোনো একটা প্রোডাক্ট উৎপাদিত আছে সেই প্রোডাক্ট আপনি বিক্রি করে দিতে পারেন। এতে করে কী হবে, আপনার অনলাইনের মাধ্যম দিয়ে আপনি কি করলেন, মানুষের কাছে, ভোক্তার কাছে, কনজিউমারের কাছে পৌঁছালেন, আর আপনার নিজের প্রোডাক্টটা অন্য কারো প্রোডাক্ট আপনি বিক্রি করলেন। এতে করে কিন্তু রিসেলিং করে ভালো প্রফিট করা যায়। আপনি টি শার্টের ব্যবসা করতে পারেন, পাঞ্জাবি ব্যবসা করতে পারেন, আতরের ব্যবসা করতে পারেন, আপনি খাবারের ব্যবসা করতে পারেন, এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। নানাবিধ প্রোডাক্ট আজকাল অনলাইনে বিক্রি করা যায়। সো আপনি চাইলে কিন্তু এরকম রিসেলিং ব্যবসাটাও করতে পারেন। গ্রামে বসে আরেকটা সহজ কাজ করা যায়, সেটা কি, জৈব সার উৎপাদন করা। এই জৈব সার উৎপাদন করতে খুব বেশি একটা খরচ করতে হয় না, এবং কি গ্রামে এই জৈব সার উৎপাদন করতে যে জিনিসগুলো দরকার হয় সেই জিনিসগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। এই ধরনের জিনিস থেকে কিন্তু জৈব সার উৎপাদন করা যাইতেছে এবং কি অনেকে কম্পোস্ট সার বা কেঁচো সার উৎপাদন করতেছেন এবং কি ভালো একটা প্রফিট করতেছেন। আমি বলবো আপনাকে, আপনি এই ধরনের বিজনেস শুরু করতে পারেন এবং কি এই ধরনের বিজনেস থেকে অনেক বেশি প্রফিট করা যায়। পাশাপাশি একদম অল্প খরচে শুরু করতেছেন, মাত্র 10,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। আজকের পর থেকে ছোট করে হলেও আপনি শুরু করেন, ইনশাআল্লাহ এই ছোট্ট করে শুরু করার মাধ্যম দিয়ে একটা সময় তো বড় কিছু করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।